পবিত্র রথযাত্রা উপলক্ষে আজকে আমি আপনাদের শোনাব জগন্নাথ মহাপ্রভুর ইতিকথা। আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধের পর দ্বারকায় ফিরে শ্রীকৃষ্ণ একদিন গাছে পা দোলাচ্ছিলেন। জরা নামে এক শবর শ্রীকৃষ্ণের রাঙাচরণগুলিকে পাখি ভেবে তীর মেরে বসেন, আর সেই তীরের আঘাতে মৃত্যু হয় শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণ যান বৈকুণ্ঠ লোকে। অর্জুন তার শেষকৃত্য সম্পন্ন করতে গিয়ে দেখলেন নাভিদেশের দহন সম্ভব হচ্ছে না। তখন তিনি দৈববাণীর কথা মতো পরম ব্রহ্মকে সমুদ্রে ভাসিয়ে দেন। সমুদ্রের জলে ভেসে চলে ঢেউয়ের টানে সেই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের নাভি, আর তারই পিছু পিছু ছুটতে থাকে দ্বারকা থেকে পুরী পর্যন্ত জরা, যার হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটে। জরা তখন স্বপ্ন পায়, কাল ভোরে আমাকে জল থেকে তুলে নে, এখন থেকে আমি শবরদের হাতেই আমার পুজো নেব। তখন থেকে শ্রীকৃষ্ণের পরম ব্রহ্মরূপ নীলমাধব রূপে পূজিত হতে শুরু হলেন। এটি ছিল দ্বাপর যুগের কাহিনী। এরপর এলো কলিযুগ। তখন কলিঙ্গের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্নদেব। তিনি একজন বিষ্ণু ভক্ত। গড়ে তুললেন মন্দির শ্রীক্ষেত্রে। এই শ্রীক্ষেত্রই বর্তমানে জগন্নাথ ধাম নামে প্রচলিত। কিন্তু মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। বিগ্রহের খোঁজ করতে গিয়ে তিনি শুনলেন নীলমাধবের নাম, কিন্তু নীলমাধব কোথায় আছেন তা জানা ছিল না। তাই চারিদিকে তিনি বহু লোক পাঠালেন, কিন্তু সকলেই খালি হাতে ফিরে এলেন, শুধু একজন ব্রাহ্মণ বিদ্যাপতি ছাড়া। তিনি পথ ভুলে যান। পথ ভুলে তাকে উদ্ধার করেন সেই শবরেরা। সেখানে শবর রাজকন্যা ললিতার দ্বারা তিনি গৃহলাভ করেন এবং ললিতার প্রেমে পড়ে বিদ্যাপতির বিবাহ হয় ললিতার সাথে। ললিতার পিতা বিষ্ণু বসু শবরদের রাজা। তিনি বিদ্যাপতিকে বলেন তাকে নিয়ে যাবে নীলমাধবের কাছে, কিন্তু পথে তিনি থাকবেন চোখ বাঁধা অবস্থায়। বিদ্যাপতিও চতুর, তিনি সারা পথ ধরে ছড়াতে ছড়াতে গেলেন সর্ষে। যখন বিশ্ববসু পুজো করছেন তখন দৈববাণী হলো, তখন থেকে আর আমি দিন দুঃখী শবরের পুজো নেব না, আমি উপাচার নেব রাজার। ইষ্ট দেবতাকে হারানোর ভয়ে রুষ্ট বিশ্ববসু বন্দি করলেন বিদ্যাপতিকে। কিন্তু মেয়ে ললিতার কাকুতি মিনতি তাকে মুক্ত করে। বিদ্যাপতি সঙ্গে সঙ্গে রাজা ইন্দ্রদ্যুম্নকে খবর পাঠান। রাজা সাড়ম্বরে তখন নীলমাধবকে আনার ব্যবস্থা করেন। কিন্তু যখন নীলমাধবকে বিদ্যাপতি আনতে গেল, দেখছে কোথায় গেল নীলমাধব?
তিনি তো পুরো গায়েব। ওই সময় দৈববাণী হলো, সমুদ্র থেকে ভেসে আসবে কাঠ, সেই কাঠেই বানানো হবে নতুন করে বিগ্রহ। রাজার হাজার হাজার হাতি মানুষ লস্কর দিয়ে তোলা গেল না কাঠ। শেষে কাঠের এক প্রান্ত ধরলেন শবররাজ, অন্যদিক ব্রাহ্মণ বিদ্যাপতি। আসলে দেবতার কাছে জাতপাতের কোনো বিচার নেই। কিন্তু আবার সমস্যা, লোহার মতো শক্ত কাঠ দিয়ে বিগ্রহ তৈরি সকলের হাতে সম্ভব হচ্ছে না। তখন স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধের বেশে হাজির হলেন। উনি বলেন তিনি নিজে হাতে এই বিগ্রহ তৈরি করবেন, কিন্তু একুশ দিন যে ঘরে তিনি বিগ্রহ বানাবেন তার দরজা খোলা যাবে না। শুরু হলো কাজ। ইন্দ্রদমনের রানী গুন্ডিচা রোজই রুদ্ধদ্বারের পাশ থেকে কান পেতে কাঠ কাটার শব্দ শোনেন, কিন্তু চোদ্দ দিনের মাথায় ঘরে নিস্তব্ধতা নেমে এলো। মনে কৌতূহল জাগলো রাজা ও গুন্ডিচার। দ্বার খুলে ফেললেন, দেখলেন ভেতরে কারিগর নেই আর মূর্তিও অর্ধ নির্মিত, হাতগুলি তখনও তৈরি হয়নি। এই দেখে কান্নায় ভেঙে পড়লেন রাজা। রাজার এই করুণ অবস্থা দেখে জগন্নাথ মহাপ্রভু নিজেই উদয় হলেন। তিনি বললেন তিনি স্ব ইচ্ছায় এই রূপেই পূজিত হতে চান। তখন থেকেই জগন্নাথ দেবের এই রূপ পূজিত হয়ে থাকে। জগন্নাথ দেবের মূল পূজা রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লার পক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা গুন্ডিচার বাড়ি যান রথে চড়ে। রথের সামনের রথ থাকে বলরাম, তারপর জগন্নাথ ও সুভদ্রা। আবার সাত দিন পরে গুন্ডিচার বাড়ি থেকে ফিরে আসে তাদের মন্দিরে। এটি রথযাত্রা, উল্টো রথ ও সোজা রথ।